সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘর থেকে আমার চাকরি শুরু হয়ে যায়। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে আমরাও মোটামুটি আছি। তো এই যে যা বলতেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে রান্নাঘর থেকেই আমার চাকরি শুরু। তো এই যে সকালবেলা নাস্তা রেডি করতেছি, রুটি বানিয়ে নিচ্ছি। বাবুকে রুটি দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খাইয়ে দেবো, আর আমরা হলো ভাজি টাজি দিয়ে খাবো। যাই হোক, সবার জন্যই রুটি বানাচ্ছি। এখানে রুটি আমি বেলেও নিচ্ছি, সেকেও নিচ্ছি। কিন্তু আমার আসলে এখানে ক্যামেরা সেট করার জায়গা নেই তো, কারণ রান্নাঘর আমার একদমই ছোট, ক্যামেরা সেট করে রাখা যায় না। এজন্য আমি হাতেই ক্যামেরা ধরছি, আবার একটু রুটি উল্টাচ্ছি, মানে এইভাবেই করতেছি, আবার একটু অফ করে রাখি। এই আমি রুটি সেকতে সেকতে বাবু চলে আসছে দাঁত মাজতে মাজতে, বলতেছে মা মাজিয়ে দাও। তো আমি একটু দিলাম, আবার ও একটু মেজে নিল। তো আমি এখানে আজকে দুপুরের জন্য রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। তো লাউটা একদমই ভালো ছিল না, তো আমি এখানে লাউ আমি পেঁয়াজ রসুনের এসব দিই না, আমি জিরে ফোড়ন দিয়ে খাই। আমি বেশিরভাগই জিরে ফোড়ন দিই তরকারি খাই, আমি পেঁয়াজ রসুন একটু কমই দিই, যেটা না দিলে হয় না সেটাই দিই। তো আমি এই যে তেল গরম করে জিরা ফোড়ন দিয়ে নেব, তারপরে লাউটা একটু দিয়ে দেব, আবার চিংড়ি মাছটাও একটু ভেজে নেব। লাউ হলো ভালো করে মশলা সব কিছু দিয়ে কষিয়ে, যেমন ধনে গুঁড়া জিরা গুঁড়া সব কিছু দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে জল দিয়ে দেবো। এই যে আমার লাউয়ের ফাইনাল লুক। তো লাউটা মনে হচ্ছে যে গলে গেছে, কিন্তু আসলে অতটা গলে ছিল না। তো এটা হলো রাতের বেলা, আমার জানলা দিয়ে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, মানে খুবই ভালো লাগছে দেখতে। একদম শুয়ে আছি, চাঁদটা একদম আমার মুখের পরে এসে পড়ছে, আলো এসে পড়ছে, তা খুবই ভালো লাগতেছিল দেখতে। আবার একটু আমি কাছে গেলাম, চাঁদের চারপাশে সুন্দর আলো, ভালো লাগছিল দেখতে। তা অনেকক্ষণ আমি তাকিয়েছিলাম, খুব ভালো লাগছিল, মানে এত ভালো লাগছিল যা বলার মতো না। তো আমার এই জানলা দিয়ে চাঁদ দেখা যায়, এটাও একটু ভালো লাগে পূর্ণিমার সময়। তো ঠিক আছে, টাটা।